ইনশাল্লাহ আগামীকাল থেকে আমার কার্যক্রম শুরু হবে। সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সকল ডিস্ট্রিবিউটরদের কাছে। এখন এটা একটা সামাজিক আন্দোলন।
কারামুক্ত হলেন ডেসটিনি 2000 লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন ও চেয়ারম্যান মোহাম্মদ হোসেন। বুধবার সন্ধ্যা সাড়ে ৬টার দিকে কেন্দ্রীয় কারাগার থেকে তারা বের হন। এর আগে ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলমের রায়ে ২০১২ সালের ডেসটিনি ট্রি প্লান্টেশন লিমিটেডের গাছ বিক্রির ২,২৫৭ কোটি টাকা আত্মসাতের মামলায় রফিকুল আমিন ও মোহাম্মদ হোসেন সহ ১৯ জনকে সর্বোচ্চ সাজা ১২ বছর করে কারাদণ্ড দিয়েছিলেন আদালত। রফিকুল আমিন ও মোহাম্মদ হোসেন সাজার পুরো সময়ের চেয়েও অতিরিক্ত ৩ মাস ধরে কারাগারে ছিলেন। এজন্য তাদের মুক্তির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে কারা কর্তৃপক্ষকে আদেশ দেন আদালত। কারামুক্তির খবরে ডেস্টিনির হাজার হাজার গ্রাহক গাজীপুর কাশিমপুর কারাগারে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে থাকেন। পরে সন্ধ্যা সাড়ে ৬টার দিকে কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন ডেস্টিনির এই দুই শীর্ষ কর্ণধার। রফিকুল আমিন সহ কোম্পানিটির অন্যান্য আসামিদের বিরুদ্ধে দুটি মামলা হয়েছিল ২০১২ সালের ৩১ জুলাই। রাজধানীর কলাবাগান থানায় দুর্নীতি দমন কমিশনের করা মামলায় মূল অভিযোগ ছিল ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি এবং ডেসটিনি ট্রি প্লান্টেশন লিমিটেডের নামে সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে ৪,১১৯ কোটি ২৪ লাখ টাকা আত্মসাৎ ও পাচার করেছেন। প্রায় ২ বছর পর ২০১৪ সালের ৪ মে দুদক এই দুই মামলার অভিযোগপত্র দেয়। ডেসটিনি 2000 লিমিটেড মাল্টিলেভেল মার্কেটিং বা এমএলএম পদ্ধতির মাধ্যমে ব্যবসা পরিচালনা করত। প্রায় ১২ বছর ৪৫ লাখ গ্রাহক অর্জনের পর বাংলাদেশ ব্যাংক থেকে অভিযোগের পর দুদকের মামলায় থেমে যায় কোম্পানিটির সকল ধরনের কার্যক্রম। ডেসটিনি 2000 লিমিটেড দিয়ে শুরু হলেও বৈশাখী টিভির মালিকানাসহ গ্রুপের মোট প্রতিষ্ঠানের সংখ্যা দাঁড়ায় ৩৫টি।